কর্মরত অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ারের অস্বাভাবিক মৃত্যু। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহ ময়নাতদন্তে পাঠাবে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, তার নাম বিশ্বরূপ ব্যানার্জি, বয়স একচল্লিশ বছর, বাড়ি রঘুনাথপুর থানা অন্তর্গত মৌতোড় গ্রামে। তিনি রঘুনাথপুর থানার সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত ছিলেন। জানা যায়, সোমবার দুপুরে রঘুনাথপুর চেলিয়ামা রাস্তার মণ্ডপডাঙ্গা ও ত্রিশুলডাঙ্গা গ্রামের মাঝে রাস্তার পাশে তাকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। এরপর তাকে উদ্ধার করে চেলিয়ামার বাঁধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে রঘুনাথপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার পুরুলিয়া দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে দেহর ময়না তদন্ত হবে। এরপরই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
হ্যাঁ, উনি আমাদের গ্রামেরই ছেলে, খুবই ভালো ছেলে ছিল, ঠিক আছে। আমাদেরই দাদা হচ্ছে সম্পর্কে। সে পকোড়ি মোড় থেকে ফিরছিল, ওই বাঁধা মণ্ডপডাঙ্গার মাঝখানে ওকে পড়ে থাকতে দেখি।
কি নাম
তৎক্ষণ বিশ্বরূপ ব্যানার্জি,
ওর? কোন থানার আন্ডারে ছিল?
ও রঘুনাথপুর থানার আন্ডারে।
কীভাবে মারা গেল কোনো বোঝা যাচ্ছে?
না, এসে দেখছি যে পড়েছিল।
নিয়ে তারপর কোথায় নিয়ে আসা হলো?
তারপরে আমাদের চেলিয়ামা যে বাঁধা যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে তাকে নিয়ে আসি।
মৃত বলে ঘোষণা,
হ্যাঁ, তারপর ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে।
মানে কোনো বোঝা যাচ্ছে না যে কি।
না, ওটা পুলিশ দেখছে কী ব্যাপার।